হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো বুধবার, মহাশিবরাত্রি। আজকে সকাল থেকেই আমি কিছু নিয়ম পালন করে শিব পুজো করেছি, ঘরেও করেছি, প্লাস একটু মন্দিরেও গেছিলাম। এছাড়া আমি তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়েছিলাম, আমার সংসারে যখন কারোর কু নজর পড়ে বা একটা নেগেটিভিটি কাজ করছে, আমি যখন ফিল করতে পারি, আমি কিছু হোম রেমেডি বা টোটকা বলতে পারো, এগুলো আমি অনেক ফলাফল পাই। আজকের ভিডিওতে কিন্তু ডিটেলসে দেখাবো। এছাড়া আমার কোনো এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমি ঠিক ধুনোটা কীভাবে জ্বালাই এবং ধুনোর সাথে কী জ্বালালে তোমার সংসারে নজর দোষ থেকে রেহাই পাওয়া যায়। সমস্ত কিছুই আজকের ভিডিওতে রয়েছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে যেহেতু বুধবার, শিবরাত্রির দিন, তো সেই জন্য ভাবলাম আজকের ঘর বারান্দা সমস্ত জায়গা ধরে ধরে ঝাঁট দেবো। ঘরটা তাও হালকা ফুলকাভাবে ঝাঁট দিয়ে নিয়েছি, যেহেতু আগের দিন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে তো সবসময় বলে থাকি আমি রাতে না শুতে যাওয়ার আগে ঘর বারান্দা প্রত্যেকটা জায়গা সুন্দর করে পরিষ্কার করে রাখি। আর সকালে উঠেই একটু হালকা ফুলকা ঝাঁট দিয়ে দিই, সবসময় তো সকালে হাতে সময় থাকে না, সেই কারণে আর কি। আর আমি ওই পিৎজা বেস দিয়ে কিভাবে পিৎজা বানাই আগের ভিডিওতে তো তোমাদেরকে শেয়ার করেছিলাম কোনো একটা ভিডিওতে, আজকে সেই জন্য আর শেয়ার করিনি। আজকে না সকালে চিকুর পাপা বলছিল টিফিন নিয়ে যাবে না, তারপরে মনে হলো যে কেন বাইরের খাবার খাবে, এর থেকে তো পিৎজা বেস রয়েছে, তো সেটা দিয়েই আর কি পিৎজাটা বানিয়ে দিয়েছিলাম। অনেকের মুখে শুনছি যে এই সময় আকন্দ ফুল অনেকেই তারা দোকানে পাচ্ছে না, তবে বিশ্বাস করো আমি এত ফুল দিয়ে ভোলানাথকে পুজো করেছি, আমার মনে হয় ভোলানাথ একদম সন্তুষ্ট হয়ে গেছে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এত আকন্দ ফুল হয়েছে, এই সাইডে তো কেউ আসতে পারে না, তবে না রাত্রিবেলা দেখছি কি গাছের ওই সাইডটা পুরো আকন্দ ফুলগুলো কারা টেনে হিঁচড়ে গাছগুলোর অবস্থা খারাপ করে দিয়েছে। জেঠু তো সকাল থেকে উঠেই গাছ পাহারা দিচ্ছিল। তো যাই হোক, আমি কিন্তু অনেক ফুল তুলেছি, পুরো এক ঝুড়ি ফুল তুলেছি, দুটো মালা করেছি। আমার বাড়ির পাশেই যেহেতু শিব মন্দির রয়েছে, তো সেখানে যাব আর ওই ভোলানাথের জন্য বড় একটা আমি আকন্দ ফুলের মালা করেছি আর একটা ছোট আকন্দ ফুলের মালা করেছি। ওই শিব মন্দিরে একটা নন্দীরাজ রয়েছে, ওনার জন্য আর কি বানিয়েছি। তবে বাড়ির যে ভোলানাথ ওনার জন্য আর বানাতে পারিনি, সবসময় তো বানিয়ে দিই আর কি। আর ওখানে যেহেতু মন্দিরে যাচ্ছি সেই জন্য আমি না ভেবেছিলাম বানাবো, তবে ওই দেখবে আকন্দ ফুলের মালা গাঁথতে একটু সময় লাগে, যেহেতু ডাঁটিগুলোকে আগে ভেঙে নিতে হয়, তারপর একটা একটা করে লাগাতে হয়, যার জন্য অনেকটা সময়ের ব্যাপার। এখন এরা ঘুমাচ্ছে আর আমি সেই ফাঁকে কিন্তু বাইরের কাজকর্মগুলো সেরে নিয়েছি। আর তারপরেই কিন্তু এক ঝুড়ি ফুল তুলে কতগুলো মালা করেছি, তবে না সেগুলো তোমাদেরকে আর শেয়ার করিনি গো। তখন যে মাথার মধ্যে কী সব চিন্তা ভাবনা ঘুরছে আমি সেগুলো চিন্তা করতে করতে মালাগুলো গেঁথে নিয়েছি, যে তোমাদেরকে শেয়ার করব একদমই খেয়াল ছিল না। তারপরে আমি স্নান টান করে নিয়ে সোজা চলে গেছিলাম মন্দিরে চিকুকে নিয়ে। ওর পাপা যেহেতু বাড়িতে ছিল, আমি যেহেতু দশটার আগে গেছিলাম তো গিয়ে দেখলাম যে মন্দির মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা ভিড়ভাট্টা ছিল না।
তো এই যে বন্ধুরা, আমার কিন্তু মন্দির থেকে ঘুরে আসা হয়ে গেছে। আর আজকে যাওয়ার সময়ও সেরকম কোনো ভিডিও করতে পারিনি। আর বাবি আর চিকু এত সাহস হয়েছে শুধু বেড়ালগুলোর গায়ে হাত দিচ্ছে। তো যাই হোক, আমি যাওয়ার সময় আর কোনো ভিডিও করতে পারিনি। আর মন্দিরে গিয়েও যে ভিডিও করবো এটা একদমই মাথায় ছিল না, জানি না তখন মাথার মধ্যে কি ঘুরছে। লোকজনও কিন্তু সেরকম ছিল না, আমি ভিডিও করলে করতে পারতাম, কিন্তু আমার আর ইচ্ছে হলো মানে ভুলেই গেছি যে ভিডিও করতে হবে বা কিছু। তো যাই হোক, এখন এই যে ঠাকুর পুজো হয়ে গেছে। আর চিকুর পাপা তো সকালবেলা ঠাকুর পুজো সেরে গেছিলো, তো আমি তাও আর আরও একবার ভোলানাথকে স্নান করাবো। আমি আবার সুন্দর করে আর কি সিংহাসনটা আর কি একটু আলপনা টালপনা দেবো, ফুল দিয়ে সাজাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে ব্রাহ্মণ দেখো আমার টিপটা পুরো ব্যাকা দিয়ে দিয়েছে, যেহেতু আমি এক সাইডে ছিলাম তো উনি হাত বাড়িয়ে যা হোক করে আর কি দিয়ে দিয়েছিল। তো খুব ভালো করে আর কি ঠাকুরের কাছে প্রে করতে পারলাম ঠান্ডা মাথায়। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো।
আর পায়েল দিদিভাই বলেছ, দীপা আমারও এরকমই হয় মাঝে মধ্যে, কোনো কিছুতেই এনার্জি শক্তি পাচ্ছি না, কি করি বলো তো? তো দিদিভাই আজকের ভিডিওতে কিন্তু দারুণ একটা হোম রেমেডি শেয়ার করব, তোমরা কিন্তু খুব সহজেই ফল পাবে। এটা আমি প্রত্যেক বৃহস্পতিবার করে কিন্তু পালন করে থাকি, তবে তোমরা যেহেতু আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করছো সেই জন্য আমি বুধবার দিনকেই কিন্তু এটা দেখিয়ে দিয়েছি। তবে তোমরা পাঁচ ছ দিন পর থেকেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে নেগেটিভ এনার্জি কিন্তু অনেকটাই কেটে গেছে। আর এখানে কিন্তু ঘরের ভোলানাথের কাছে এসে আমি ভালো করে ভোলানাথকে ঘি মধু মাখিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু দুধের মধ্যে আমি একটু টক দই, গঙ্গার জল, ঘি সব রকম আর কি মিশিয়ে দিয়েছিলাম, দিয়ে ভোলানাথকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন এই যে তিনটে বেলপাতা দিয়ে দিচ্ছি। আর বেলপাতাগুলো না মাথায় দিলে তো থাকে না, সেই জন্য আমাকে এই সাইডটাতে রেখে দিতে হচ্ছে। আর আকন্দ ফুল আমি যা পেয়েছি আর কি সব ভোলানাথের কাছে, মানে ওই যে মন্দিরে গেছিলাম ওখানে নিয়ে গেছি। ব্রাহ্মণ দেখে তো বলছে তুমি এত ফুল এনেছো, তো উনি তো একবারে অবাক হয়ে গেছে। আকন্দ ফুল প্রায় সব জায়গায় পাওয়া যাচ্ছে না, সব একটা করে মালা নিয়ে গেছে। আর আমি সেখানে এক ঝুড়ি ফুল প্লাস দুটো মালা বানিয়ে নিয়ে গেছি, উনি তো ভোলানাথের মাথায় দিয়ে দিল। আর ওই শিব মন্দিরেই কিন্তু আমাদের চিকুর প্রথম মুখে ভাত হয়েছিল। আমাদের বাড়িতে না মুখে ভাত যে রিচুয়ালসটা বলে সেটা হয় না, এমনকি আমাদের বাড়িতে স্বাদও নেই, মানে শ্বশুর বাড়িতে আর কি, বাপের বাড়িতে রয়েছে। তো সেই জন্য ওর তখন তো মুখে ভাত হয়নি। তবে ওই শিব মন্দিরে গিয়েই কিন্তু ফল প্রসাদ দিয়ে আরও অনেক নিয়মকানুন ছিল, সেগুলো আমরা পালন করে প্রথম কিন্তু ওনার কাছে ও অন্নপ্রসাদ পায় চিকু। তো যাই হোক, আমি দেখো ভোলানাথকে সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছি। এরপরে আমি ফ্রেশ হয়ে নেব, ভীষণ খিদে পেয়ে গেছে। আমি না আগের মতন আর নির্জলা উপবাস থাকতে পারি না, আমার গ্যাসের প্রবলেম হয়, এছাড়া আমি থাকতে পারি না, মাথা ঘোরে এরকম আর কি। বিয়ের আগে তো প্রচুর শিবরাত্রি করতাম, সারা দিনটা পুরো চব্বিশ ঘন্টা না খেয়ে থাকা, এবং নেক্সট দিন সকালবেলা যখন ছেড়ে যেত তখনও পর্যন্ত কিন্তু ঘুমাতাম না, যখন রাত হতো তখন কি রাতে গিয়ে ঘুমাতাম, এরকম আর কি ছিলাম। তো ওদিকে কিন্তু আমি প্রেশারে ছোলা মটর সিদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে বেড়াল ছানাগুলো না চারিদিকে সেই জেঠুদের বাড়ির দিকে চলে যাচ্ছে। আর এখানকার জেঠুরা না এখনও পর্যন্ত জানে না যে বেড়ালগুলো আমাদের বাড়িতে থাকে, সেই জন্য তাড়াহুড়ো করে ওই গামলির মধ্যে রেখে ওদের, ওরা যেখানে থাকে ঘরে সেখানে রেখে দিয়েছি। আর জামা কাপড়গুলো না সব শুকিয়ে গেছে আর কি, ক্লিপ দেওয়া হয়নি। আর আজকে তো যেমনি হাওয়া হচ্ছে তেমনি রোদও কিন্তু তেমনি, সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো এখন তুলে নিচ্ছি। আর আজকের দিনটা কিন্তু আমি আর চিকু কিন্তু খুব ভালোভাবে নিষ্ঠাভাবে পালন করেছি, কোনো রকম আমিষ কিছু খাইনি। চিকুকে কিন্তু আমি সকালবেলাতে মানে দুপুরে খাবারে দুধ আর ভাত দিয়েছিলাম, আর আমার জন্য দেখো একটু ছোলা মটর আলু প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম। সাথে এখানে স্যালাড বলতে নিয়েছি কাঁচা লঙ্কা, শসা, টমেটো আর একটু ব্ল্যাক পেপার ছড়িয়ে দিয়েছিলাম। তো এত সুন্দর খাওয়া হয়েছে না, পেটটাও ভরে গেছে, তবে লেবুর রসটা থাকলে আরও বেশি ভালো হতো। দুপুরটা তো হয়ে গেল, এই খেয়ে আমার পেট ভরে গেছিলো। আর টুকটাক ফল আছে, ওগুলো আমি বিকেলে খেয়ে নেব। আর আমি যে এখন কথা বলছিলাম, এই যে ভয়েসটা কীভাবে মিউট হয়ে গেছে আমি না বুঝতে পারছি না, সেই জন্য আবার ভয়েস ওভার করতে হচ্ছে। সকাল থেকে যেহেতু আমি না খেয়েছিলাম, আমার বিকেলের পর থেকে প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। তো আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমি সেই কথাটাই আর কি তোমাদেরকে বলছিলাম। আমার এমন সমস্যা, আমার যদি বেশি রোদ মাথায় পড়ে, একটু মাইগ্রেনের সমস্যা রয়েছে, আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আবার যদি না খেয়ে থাকি গ্যাসের প্রবলেম শুরু হয়ে যায়। সেই জন্য আমাকে সকালবেলা কিছু অন্তত খাবার খেতে হয়। তবে যেহেতু আমি সকাল থেকে নির্জলা উপবাস ছিলাম, জলও খাইনি, তার জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। আর তারপরে যেহেতু আমি দুপুরবেলা আর কি খেয়েছি, মানে খাওয়ার আগে অবধি ঠিক ছিল, যতক্ষণ খাবারটা পেটে পড়েছে তারপর আর কি মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, সেটাই আর কি তোমাদেরকে তখন বলছিলাম। তো ভেবেছিলাম খানিকক্ষণ একটু শুতে যাব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি।
রাতে একদম ঘরে রাখবো না, ওকে একটু পরে আমি বার করে দেবো, তা নাহলে সারা রাত না শুধু চড়ে বেড়াবে এদিক ওদিক আর শুধু ডাকতে থাকবে। এবার আমারও ঘুম ভেঙে যায় যে ও হয়তো টয়লেট পেয়েছে নাকি ওর কোনো প্রবলেম হচ্ছে, ওই চিন্তায় চিন্তায় না আমার যেন ঠিকঠাক ঘুম হয় না। তো যাই হোক, <clears throat> শরীরটা একটু খারাপ লাগছে, জিনিসপত্র অগোছালো হয়ে রয়েছে, চারিদিকে জামা কাপড় ভর্তি। তো এখন এই যে আমি খানিকটা আর কি, তোমরা যারা যারা আমাকে কমেন্টে লিখেছিলে আর কি, তোমাদের সবার নামগুলো নোট করলাম। আর নেক্সট দিনের ভিডিওতে তো তোমাদের নামগুলো বলতে হবে, সেই কারণে আর কি।
আমাদের ব্ল্যাকি দুষ্টুমির কথা কি আর বলবো, শুনলেই তো ভীষণ বদমাইশি করছে যত আর কি বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। আর এখন ওই বিকেলবেলা আর কি সাড়ে পাঁচটা পৌনে ছটা মতন বাজে। তো তারপরে চলো সন্ধে টন্ধে দেবো তার আগে।
বন্ধুরা, আমাদের চিকুর বায়না যে ওকে এখন পাস্তা বানিয়ে দিতে হবে। তো এই যে দেখো, এখন খুব খুশি, পাস্তা খাবে, হাসি দেখেই বুঝতে পারছো। তো আমি ঝট করে আর কি পাস্তাটা বানিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ওর পাস্তা।
পানি পাস্তা পানি।
ও ফোন দেখে দেখে জলকে কি বলা শিখেছে জানো? পানি বলা শিখেছে।
মা চামচ পিস চামচ পিস চামচ চামচ পিস।
তো সেটাই বলছে, যখনই খাবার দিই একটু তো ঝাল হয়, সেই জন্য এই চামচ চামচ চামচ। তো সেটাই আর কি বলছে যে খাবার দিয়েছি তার সঙ্গে যাতে জলটাও ওকে দিয়ে দিই, ও জানে যে ঝাল হবেই, ওই জন্য আর কি বলছে।
মামা তাকে
তো এখানে খাক, এবার আমি সোজা চলে যাব ঠাকুর ঘরে, সন্ধেটা দেবো। আর আমার তো সন্ধে দিতে প্রায় চল্লিশ মিনিট তো লাগেই, তো ভাবলাম ওকে আবার এখানে রাখলে তখন কি হবে, ও মানে তাড়াহুড়ো করতে থাকবে, তখন বায়না করবে। তো সেই জন্য ভাবলাম ও ওইদিকে টুকটুক করে খাক, আমি ওদিকে সন্ধে দিয়ে দেবো। আর বাচ্চা মানুষ তো, খেলে কিছু হবেও না। তো চলো তোমরা দেখতে থাকো।
এখন করে সন্ধ্যের পর থেকে চিকুকে প্রতিদিনই বই নিয়ে বসাই, তবে চিকু পড়তে ভালোবাসে, লিখতে ভালোবাসে না। তো এই জায়গাটা একটু কার্পেটটা পেতে দিচ্ছি, এখানে একটু বই নিয়ে খেলা করবে প্লাস একটু লিখবে। আর এখন বিছানাতে না ওকে আর ওঠাবো না, সারাদিন তো বিছানার উপরে খেলে, সন্ধ্যের সময় বিছানাটা একটু পরিষ্কার করে রাখতে হয়। আর আজকে যে ভয়েস দিচ্ছি আমার গলায় এত সমস্যা হচ্ছে, বারবার শুধু মনে হচ্ছে এই হয় এই হয়তো কাশি আসছে এরকম মনে হচ্ছে। তারপরে কিন্তু আমি প্রচুর পরিমাণে জল খাই, যার জন্য দেখলাম কি মাথা যন্ত্রণাটা একটু আর কি কম হয়েছে। তারপরে কিন্তু আমি ঘর বারান্দাগুলো আবার ঝাঁট দিয়ে দিই, জামা কাপড় যেটা যেখানে ছিল সমস্তটাই গুছিয়ে রাখি। সন্ধ্যের সময় কিন্তু ঘরে কোনো জায়গা কিন্তু অগোছালো রাখবে না, একটু টিপটপভাবে রাখার চেষ্টা করবে। এবং দুপুরে ভাত খাওয়া হয়ে গেলে সেই এঁঠো থালা বাসন যাতে সিঙ্কের উপরে একদমই না থাকে, আর যদিও বা কোনো কারণে শরীর খারাপ থেকে গেছে তাহলে কিন্তু জল দিয়ে ধুয়ে রাখবে। এই রকম কিন্তু কিছু কিছু জিনিস থেকে কিন্তু নেগেটিভ এনার্জির উৎপত্তি হয়, তখন কিন্তু সংসারে হাজার একটা সমস্যা আমরা দেখতে পাই এবং আমরা কিন্তু কিছুতেই বুঝতে পারি না যে কী থেকে এরকম হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে প্রদীপটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম প্রথমবার আর কি আজকে বার করলাম। আর এইগুলোতে না তখন একসঙ্গে সমস্ত সলতেগুলো জ্বলে এত সুন্দর দেখতে লাগে না, মাঝখানের জায়গাটাতে না অনেক রকম ফুল দিয়ে সাজালে তো দেখতে ভালো লাগে, তবে আমি এই সাদা ফুলটা দিয়েই নিয়েছি। ইচ্ছে আছে এরপর একদিন গোলাপ ফুলের পাপড়ি দিয়ে মাঝখানটা সুন্দর করে সাজিয়ে দেব।
আর আগের ভিডিওতে ইটস পারো আইডি থেকে এক বনু বলেছ, দীপা দিদি ভাই তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওগুলো দেখলে একটা ইন্সপিরেশন পাই খুব, তোমার ভিডিওগুলো যখনই দেখি মনটা ভরে যায়। তো thank you go পারো, এইভাবে আমার পাশে থেকো। আমি সবসময় আমার রিয়েল যে কাজকর্ম, আমার রিয়েল জিনিসটাকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর জয়শ্রী বিশ্বাস বলেছ খুব ভালো লাগলো, তোমার মতন আমারও সেম সমস্যা হচ্ছে। হ্যাঁ, আমি এই জিনিসটা খুব ভালো করে বুঝতে পারি। কম বেশি কিন্তু সবার মধ্যে এই এফেক্টটা পড়ে, ভিডিও করতে ভালো লাগে না, কাজ হচ্ছে হবে এরকম একটা ব্যাপার চলে আসছে। তবে আজকে কিছু হোম রেমেডি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই এগুলোকে একদিন বিশেষ করে বৃহস্পতিবার দিনটা পালন করে দেখো, তোমরা পাঁচ দিনের মধ্যে তোমরা নিজেরাই ফলাফল পাবে এবং আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এই প্রদীপগুলোতে না সলতেগুলো ভরে দিয়েছি আর একটু সর্ষের তেল বেশি করে দিয়েছি যাতে অনেকক্ষণ পর্যন্ত জ্বলে। আর এই যে সলতেগুলো না আমি পুরীতে গেছিলাম কিনেছিলাম, এখন মনে হচ্ছে এই গোল সলতেগুলো আরও যদি বেশি করে কিনতাম ভালো হতো। এই যে মুখের দিকে না একটা শক্ত মতন কিছু একটা প্রলেপ দিয়ে রেখেছে যাতে সলতেগুলো না একদম শেষ পর্যন্ত জ্বলে। মাঝে করে আমাদের তুলোর সলতে আনা হয়েছিল, এত বাজে ছিল সেগুলো একদমই জ্বলতো না, খানিকটা জ্বলে লিভে যেত। তবে এই সলতেগুলো না খুব ভালো, দেখবে একদম শেষ পর্যন্ত জ্বলবে। আর প্রদীপটা এত সুন্দর লাগছে, আমার যে কি ভালো লাগছিল কি বলবো তোমাদের। তবে মাঝখানে যদি আরও গোলাপের পাপড়ি পড়তো বেশি সুন্দর লাগতো। এই মুহূর্তে তো গোলাপের পাপড়ি ছিল না, পরে কোনো একটা সময় সুন্দর করে সাজিয়ে দেব। তবে এই প্রদীপগুলো না একটা জিনিস কিন্তু একটু খারাপ আছে, সেটা হলো তুমি যদি এগুলো বেশি ঘষাঘষি মাঝামাঝি করো, এই যে গোল্ডেন কালারটা কিন্তু উঠে যাবে। এটা বেশি ঘষাঘষি করলে হবে না, খুব শৌখিনভাবে কিন্তু মুছে নিতে হবে। আমার এই ঠাকুর ঘরটা আমার কাছে একটা শান্তির জায়গা। ঠাকুর ঘর কিন্তু কখনোই এখানে ঝুল পড়তে দেবে না, সবসময় হালকা হাতে ক্লিন করে নেবে। আর বৃহস্পতিবার হলে সিংহাসন এবং ঠাকুরের মূর্তি বা পিকচারগুলো সুন্দর করে কিন্তু মুছে নেবে, যাতে একটুও না ধুলো থাকে। কেননা বাথরুমে কিংবা ঠাকুর ঘরে রান্নাঘরে ঝুল থাকলে কিন্তু এখান থেকেই নেগেটিভিটির উৎপত্তি হয়। আর এখন এই যে আরতিটা সেরে নিচ্ছি, আর তার সঙ্গে একটা কথা, আমরা যখনই ঠাকুর ঘরে কোনো প্রদীপ জ্বালাবো কখনোই কিন্তু প্রদীপ হাত দিয়ে নেভানো যাবে না, কেননা প্রদীপ হাত দিয়ে কখনোই নেভাতে নেই। একটু বেশি করে সলতে, মোটা করে সলতে দেবে আর একদম ভর্তি করে সর্ষের তেল দেবে, দেখবে একদম সলতেটা পুরো জ্বলেও যাবে আর আপনা আপনি নিভে যাবে। প্রদীপ কখনোই তোমরা হাত দিয়ে কিন্তু নেভাতে যাবে না। এছাড়া আরও একটা জিনিস তোমরা খেয়াল করবে, মাঝে মধ্যে দেখা যায় প্রদীপ জ্বালানোর দু তিন মিনিট কিংবা পাঁচ মিনিট বাদে প্রদীপ আপনি আপনি নিভে যায়। সেক্ষেত্রে কিন্তু তোমাকে বুঝে নিতে হবে তোমার সংসারে নেগেটিভ।
নেগেটিভিটির কিছু প্রভাব অবশ্যই রয়েছে, তা না হলে এটা কখনোই কিন্তু সম্ভব নয়। এই ছোটোখাটো কিছু টিপস আমি আমার রিয়েল লাইফ থেকে যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি তোমাদেরকে শেয়ার করছি। তোমরা এগুলো অবশ্যই মানবে, দেখবে তোমরা নিজেরাই কিন্তু ফলাফল পাবে। নেগেটিভ এনার্জি থাকুক আর নাই থাকুক, তোমরা এগুলো যখন একটা মানে রেমেডি বলো বা বৃহস্পতিবার করে তোমরা যখন পালন করবে না, তোমরা নিজে থেকেই বুঝতে পারবে তোমার সংসারে যেন সমস্ত কিছু একটা পজিটিভ ভাইবস কাজ করছে এবং যা হচ্ছে সব যেন ভালো, মানে ভালোই ভালো হয়ে যাচ্ছে। তোমরা নিজেরাই এটা বুঝতে পারবে। প্রত্যেক বৃহস্পতিবার আমি কিভাবে ধুনো ধরাই এবং কিভাবে আমাদের হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে একটা সম্পর্ক, সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে, সেটাও কিন্তু আমি আমার বৃহস্পতিবারের ভিডিওতে একটু একটু করে শেয়ার করি। তোমরা অনেকেই কিন্তু উপকৃত হও, সেটা আমাকে কমেন্টের মাধ্যমে বা জানাও। আর কোনো এক দিদিভাই বলেছিলে আমি ধুনো কিভাবে জ্বালাই। তো দেখো এই যে ধুনুচিটা কিন্তু নতুন কেনা হয়েছে, কেননা মাঝে করে ধুনুচি ভেঙে গেছিলো, তখন না আমি খুব অসুবিধা হতো আর কি। এখন দেখো এই যে ধুনুচিটার মধ্যে আর কি প্রথমবার একটা বড় ছোবড়া নিয়েছি, এটাতেই একদম হয়ে যাবে। আর দেখো যখনই আমরা ধুনো ধরাবো এর মধ্যে তেজপাতা আর গোটা চারেক মতো লবঙ্গ দিয়ে দেবে, তাতে কি হবে জানো তো, তোমার সংসারে যত নেগেটিভিটি সমস্ত পুড়ে ছাই হয়ে যাবে, একদমই কিন্তু নেগেটিভিটি আসতেই পারবে না। তোমরা এই রেমেডিটা একবার পালন করবে, একটু কর্পূর, তেজপাতা, লবঙ্গ প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু এইভাবে ধরিয়ে নেবে এবং ঘরে বাইরে প্রত্যেকটা জায়গায় ঘুরিয়ে নেবে। এটা কিন্তু একদম রামবাণের মতন কাজ করবে। তোমরা প্রত্যেক বৃহস্পতিবার এই জিনিসগুলো পালন করো। তবে তোমরা যদি এটা একবার করো, আবার তো একদিন করলে তখন হয়তো মনে করলো কই কই কিছু তো হলো না, তা সেরকম করলে কিন্তু হবে না। তোমাকে এটা কন্টিনিউ মেনে যেতে হবে। অন্তত তুমি দু সপ্তাহ কিংবা সপ্তাহে একদিন করে যদি এটা ব্যবহার করো, তাতেও কিন্তু তুমি ভালো ফলাফল পাবে। আমি কিন্তু সপ্তাহে যে বৃহস্পতিবার করে ধুনো দিই এরকম কিন্তু না, আমি কিন্তু সপ্তাহে দু থেকে তিন দিন কিন্তু ঘরে ধুনো দেখাই। সেরকম হলে তুমি একটুখানি ছোপা দেবে, সেরকম হলে তুমি শুধু ঠাকুর ঘরে একটু ধুনো দেখাবে, যে সব ঘরে ধুনো দেওয়া সম্ভব হয় না, অত সময় থাকে না, সেক্ষেত্রে তুমি শুধু ঠাকুর ঘরেই দেখাও না, তাতেই কিন্তু যথেষ্ট। ভগবান কিন্তু অল্পেতেই সন্তুষ্ট। ভগবান কখনোই বলে না যে আমাকে মানে ভালো ভালো ফলমূল দিতে হবে, জামাকাপড় দিতে হবে, গয়নাগাটি, কিছুই কিন্তু চান না। ভগবান দেখে যে কে নিষ্ঠা ভরে আমাকে ডাকছে, আমার সমস্ত নিয়মকানুন পালন করছে। ভগবান কিন্তু খুব অল্পেতে সন্তুষ্ট হন গো, ওনার কোনো চাহিদা নেই। ভগবান না আমাদেরকে সবসময় এটা এক্সাম নেয় যে আমরা সংসারে থেকে ভগবানকে কতটা মনে রাখছি। আমরা ভগবানকে যত সংসারে থেকে মনে রাখবো, ভগবান কিন্তু তখন ভাববে যে না, এ আমাকে মনে রেখেছে, আমাকে ভুলে যায়নি। তখন দেখবে আমাদের সমস্ত দুঃখ কষ্ট যখন ওনার কাছে আমরা প্রে করব না, দেখবে উনি কিন্তু সেইগুলো আমাদের সমস্ত দুঃখ কষ্ট কিন্তু ভুলিয়ে দেবে। এটা আমি আমার জীবন থেকে দেখেছি। যখনই যত দুঃখ কষ্ট আসুক না কেন আমি ভগবানের কাছে জানিয়েছি এবং সাথে সাথে কিন্তু সেটা আমি না পেলেও দুদিন বাদে আমার সেই স্বপ্নগুলো কিন্তু পূরণ হয়েছে।
এই যেমন ধরো না ইউটিউবে আসা, আমি সবসময় প্রার্থনা করতাম যে আমি যাতে তোমাদের ভালোবাসা অর্জন করতে পারি, কিন্তু দেখো আজকে তোমাদের ভালোবাসা পেয়েছি তো বলো, বা এখান থেকে কিছু হলেও আমি ন্যূনতম ইনকামও তো করতে পারছি, শুধুমাত্র কিন্তু আমার ভগবানের কাছে প্রার্থনা এবং এবং আমার কঠোর যে একটা পরিশ্রম করতে হয়েছে, এই দুটোর মাধ্যমেই কিন্তু সমস্তটাই সম্ভব হয়েছে। তোমাকে কিন্তু কর্ম করতে হবে, তারপরে কিন্তু তোমাকে সেটার আশা করতে হবে, তাই না? আর সন্ধ্যের সময় না কখনোই কিন্তু কোনো জায়গায় লাইট অফ করে রাখবে না। বিকেল সাড়ে পাঁচটা থেকে কিন্তু সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত ভগবান মা লক্ষ্মী কিন্তু আমাদের ঘরেতে আসেন। আর সেই সময় যদি দেখে যে অন্ধকার করা রয়েছে, ভগবান কিন্তু কখনোই আসবে না। এমনকি বাথরুমের ভিতরে এবং উঠোনে প্রত্যেকটা জায়গা, বেডরুম বা সমস্ত ডাইনিং রুম, সব জায়গায় কিন্তু লাইট অন করে দেবে, তারপরে কিন্তু ঠাকুর পুজো দিতে যাবে। তোমরা কি এখানে একটা জিনিস খেয়াল করেছো? আমি যখনই ঠাকুর ঘরে আসি চিকু তো আমার সাথে থাকে, প্লাস আমি যেখানে যেখানে ধুনো দিচ্ছি চিকু কিন্তু আমার সাথে সাথে রয়েছে। আমার এই শোকেসটাতে না এখানে তো সাজগোজ টুকটাক রাখি, আর এখানে না ধুনোটা দিয়ে খানিকক্ষণের জন্য দরজাটা বন্ধ করে দিই। তারপরে যখন শোকেসের ওই যে গেটটা খুলি, এত সুন্দর ধুনোর গন্ধ আসে না, খুব ভালো লাগে। আমার ধুনোর গন্ধ খুব পছন্দের। মাঝে মধ্যে না জামা কাপড়ের দিকেও একটু ধুনোটা দিয়ে দিই, যাতে জামা কাপড়েও একটা ধুনোর গন্ধটা থাকে। তো এরপরেই কিন্তু আমি ঠাকুরের বইগুলো সমস্তটাই পড়লাম, শিব চল্লিশা শুনলাম। আমার কাছে যেহেতু শিবের কোনো বই ছিল না, সেই জন্য শিব চল্লিশাটা আমি ফোনেই শুনে নিয়েছি। আর প্রত্যেক দিন যেরকম সকাল বিকেল বজরংবলির বইটা পড়ে থাকি, সেটাই আর কি পড়লাম। আর এখন এই যে রাতের খাবার বানাতে চলে এসেছি। অনেক ভেবে দেখলাম কি বানাবো কি বানাবো, সবথেকে চটজলদি হবে রুটি আর একটুখানি বানিয়ে নেবো নিরামিষ আলুর দম। আলুর দমটা না আমার ভীষণ ভালো লাগে জানো তো। তবে না আজকের এই আলুর দমটা কিন্তু একটু আলাদাভাবেই বানিয়েছিলাম, কাশ্মীরি আলুর দম।
তো আমাদের
আমাদের রুটি তরকারি আর চিকুর পাপার মিষ্টি রয়েছে, হয়ে যাবে। আর চিকুকে দেবো দুধ আর রুটি, তাহলেই হয়ে যাবে। আর তোমরা কিন্তু এখন এই যে রুটি করাটা দেখে অনেকেই বলবে যে এইভাবে শেখো না, জাল দিয়ে সেঁকে নিতে হয়। তবে কি জানো তো, আমার এইভাবে বানিয়ে অভ্যস্ত হয়ে গেছে। আর রুটি না ফুললে না যেন সেই রুটি যেন খেতে ভালো লাগে না, তো সেই জন্য না আমি এইভাবে আর কি ফুলিয়ে নিচ্ছি। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। আর স্বর্ণালী দাস বলেছ কি টেস্টি টেস্টি খাবার বানাও গো তুমি, আর চিকুকে দৌড়াতে খেলতে দেখলে কি ভালো লাগে, লাভ you সোনা বাচ্চা। তো thank you go স্বর্ণালী, একদিন চলে এসো আমার বাড়িতে, দুজনে মিলে অনেক গল্প করব। আর তুমি কি খেতে চাও বলো, সেটা বানিয়ে দেবো। আমার না কারোর কোনো পছন্দের খাবার যদি আমাকে বলে, তাকে না আমার সেটা খাওয়াতে খুব ভালো লাগে জানো তো। এটা আমার শুরু থেকেই আর কি, সেটা আমার যত কষ্ট হোক না কেন তাকে যে নিজের হাতে বানিয়ে খাওয়াবো, এই আনন্দটাই আমার আলাদা। তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে আমার যতই কাজ থাকুক না কেন, কেউ যদি কিছু খেতে চায়, যেমন ধরো চিকুর পাপা যখন যেটা ডিমান্ড করে, আমি কিন্তু সেটা একদিন বাদে হলেও তাকে কিন্তু ঠিক সেটা বানিয়ে খাওয়াই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।